আসসালামু আলাইকুম। আজকে আমি রাইসা নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাইসা নামের বাংলা অর্থ। রাইসা নামের বাংলা অর্থ হল উচ্চ শ্রেণীর, সম্মানিত বা প্রধান। রাইসা নামের আরবি অর্থ। আরবি ভাষায় রাইসা নামের অর্থ হল নেত্রী বা প্রধান। এটি একটি সম্মানজনক এবং মর্যাদাপূর্ণ নাম হিসেবে বিবেচিত হয়। রাইসা নামের উৎপত্তি। রাইসা নামটি মূলত আরবি ভাষা থেকে এসেছে। এটি আরবি ভাষার রাইস শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ নেতা বা প্রধান। এছাড়াও এটি রাশিয়ান সংস্কৃতিতে ব্যবহৃত হয়, যেখানে এটি শান্তিপূর্ণ বা শান্ত অর্থে ব্যবহৃত হয়। রাইসা নামের রাশি। রাইসা নামের রাশি হল কন্যা। রাইসা কোন প্রকৃতির মানুষ? রাইসা নামের অধিকারীরা সাধারণত দৃঢ়, সুশৃঙ্খল এবং আত্মবিশ্বাসী হয়। তারা নেতৃত্ব গুণে সমৃদ্ধ এবং জীবনের নানা ক্ষেত্রে সফল হতে পারে। তারা সাধারণত শৃঙ্খলা প্রণয়ন, কৌশলী এবং অত্যন্ত দায়িত্বশীল হয়। রাইসা নামের শেষে যুক্ত ছয়টি মুসলিম উপাধি। ১. রাইসা খাতুন, ২. রাইসা সুলতানা, ৩. রাইসা পারভিন, ৪. রাইসা আরা, ৫. রাইসা জান্নাত, ৬. রাইসা বেগম। আজ তাহলে এ পর্যন্তই।